গুতুম মাছ, গুতুম ট্যাংরা, শিং মাছ।
আজকে সব তরতাজা মাছ নিয়ে এসে হচ্ছে অম্বুবাচী আজকে। তো আজকে থেকে তো নিরামিষ খাওয়া যাবে না, এর জন্য চার পাঁচ দিনের মাছ একসাথে উঠে নিয়ে এসে হচ্ছে। দেখো গুতুম মাছ জামাই আর শাশুড়ি মিলে খাইবো, আমরা তো খাই না, আমার ছেলেরাও খায় না, আমিও খাই না। তাজা তাজা, যেমন তাজা তেমন দাম। হ্যাঁ, তাহলে আজকে কি কি রান্না করবো?
লতা রান্না হবে, শাক রান্না হবে, কমলির ট্যাংরা মাছের ঝোল
হ্যাঁ, কমলের ডুগা, কমলের ডুগা। হ্যাঁ, না শাক খাওয়া যাইবো না, এটা বাজার মতো করতে লাগবে, অম্বুবাচীর মধ্যে শাক খাওয়া যায় না।
আর গুতুম মাছের চচ্চড়ি।
গুতুম মাছের চচ্চড়ি, ট্যাংরা মাছের ঝুল, লতা শুকনা মাছ দিয়া, চাপা শুকনা মাছ দিয়া, আর কমলির ডুগা। কমলির ডুগা শাক খাওয়া যাবে না, আমাদের মধ্যে শাক খাওয়া যায় না। Morning, welcome back to my channel. সবাই কেমন আছো? তো আজকে থেকে হচ্ছে অম্বুবাচী। তো আমাদের আম্বুবুচির মধ্যে নিরামিষ খাওয়া যায় না, আম্বুবুচির মধ্যে আম দুধ খেতে হয়, নিয়ম যেটা আমাদের। তো সেজন্য এখন থেকে আজকে শুরু হয়ে গেল মাছ আনা। দেখো এতদিন থেকে চালানি মাছ খেতে খেতে আর ভালো লাগে না, তাই জন্য আজকে নিয়ে লোকাল মাছ জলেশ্বরী না গো, জলেশ্বরী থেকে যায় মাছ নিয়ে আসছে। তো গুতুম মাছ তো আমি খাই না, তো মা খাবে। আর কি লাগে জল, তো জল দিচ্ছি, জল দিয়ে জিওল মাছ মানে শিং মাছগুলো জিয়ে রাখবো। ট্যাংরা মাছও এতগুলি খাবে না, সেজন্য কিছু রেখে দেবো। তারপরে বন্ধুরা স্নান টান করে চলে এসেছি আমি কাপড় নাড়তে ছাদের উপরে। আর ছাদের উপরে মানে এত প্রচণ্ড গরম কি আর বলবো। তার মধ্যে আজকে কিন্তু আমার কাপড় অনেকটাই কম, তবুও কমের মধ্যে দেখো কতগুলি কাপড়। আর বেশি বলতে মানে যখন বেশি হয় তাহলে কি মাত্রা হয়। এই যে চালের উপরে দেখতেছো কাপড়গুলো, এগুলো কিন্তু আগের দিনের। আর মানে চাল টাল তারপরে তোমার ইসে সুতলি টুতলি সব ভরে যায়। তারপরে দেখো রান্না করতে চলে এসেছি। আর রান্না হচ্ছে প্রথমেই তো আগে থেকে তোমাকে বলছি ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছ আমি মুখে দিয়ে রান্না করছি, মুখি আর আলু দিয়ে। মানে মুখি মা অনেক দিন থেকে খেতে চাইছিল খেতে চাইছিল তার জন্য মুখি দিয়ে রান্না করলাম। আর কচু আছে না, কাঠ কচু, যেটাকে আমরা গোয়া কচু বলি, অনেকেই অনেক নাম ধরে বলে, তো সেটা দিয়ে আমি গুতুম মাছ দিয়ে চচ্চড়ি করলাম। আর লতি করতে বলেছিল, তো লেট হয়ে গেছে সেই জন্য। আম কাডল এক মাস, তারপরে
কথা থাকতে বারো মাস।
হ্যাঁ আম কাডল খাইমু এক মাস, আর কথা থাকবে বারো মাস। এই শালিক পাখিটা দেখো সকাল বিকাল আমাদের ঘরের সামনে আসে খাওয়ার জন্য। তো এখন খাবো আমের ভর্তা, আম মাখা। তো দেখো আজকে প্রথমবার বাবুকে নিয়ে স্পিচ থেরাপিতে যাচ্ছি।
বলো সবাই আমাকে আশীর্বাদ করবা, আমি যেন তাড়াতাড়ি করে কথা বলতে পারি, আমি যেন তাড়াতাড়ি করে সুস্থ হইতে পারি, বাবা মা ডাকতে পারি, দাদু ঠামা ডাকতে পারি, বলো।
আমার বাবা যেন কথা বলতে পারে, হ্যাঁ তাড়াতাড়ি বাবা মা বলতে পারি।
হ্যাঁ বলো।
হ্যাঁ
তো এখন যাবো আমি আর আমার রীতাদিকে নিয়ে যাবো। প্রথম যাচ্ছি, জায়গাটা চিনি না সেজন্য। কোথায়? Sunrise nursing home, Sunday Sunrise nursing হোমের পাশে। তো প্রথম তো যাবো দিদিকে নিয়ে, তারপরে নেক্সট দাও আমি যাবো, একা একাই যাবো। তো চলো যাওয়া যাক, দেখা যাক কোথায়। তো আমরা চলে এসেছি স্পিচ থেরাপিতে। তো স্পিচ থেরাপি এসে দেখলাম ম্যাডাম একটু মানে লেটে আসছে বলে, তার জন্য আমরা একটু ওয়েটিংয়ে আছি। তো বললাম তোমরা একটু বসো, তারপরে মানে ওকে ঢোকাবো। তারপরে ম্যাডাম আসলো, ম্যাডাম ও বাচ্চাটার দেখা হয়ে গেলো। তারপরে আমি নিয়ে গেলাম, মানে আমরা তো প্রথম অ্যাসেসমেন্ট করবে, ক্লাস তো করবে না। তো উনি জিজ্ঞাসা করলো যে কী হয়েছে, কেমন হয়েছে। তো উনি বললো যে বাবুকে এখানে স্পিচ থেরাপিটা দেওয়া থেকে বেশি ইম্পর্টেন্ট ওকে ওটি করা, ওটি করা মানে ফিজিওথেরাপি ওইগুলি করা, দাঁড়ানো শেখানো যেটা ইম্পর্টেন্ট বেশি। তারপরে ওইখান থেকে ওই ম্যাডাম সাজেস্ট করলো আরেক জায়গাতে। তো এখানে আমি আসলাম, এখানে হচ্ছে স্পি মানে ওটিও হবে, স্পিচ থেরাপিও হবে, আবার ফিজিওথেরাপিও হবে। তো আমি বললাম এইখানেও এসে ওয়েটিংয়ে মানে বসে আছি যে ওরা ক্লাস করতেছে, তো তো উনি স্যারটা ফ্রি হলে তারপরে আমার সাথে কথা বলবে। তারপরে উনি বাবুকে এইখানে বলের মধ্যে বসায় দিলাম, ও খুব আনন্দ পাচ্ছিলো, এখানে খুব সুন্দর খেলতেছিল। চলো আসবা, আচ্ছা ওঠো ওঠো ওঠো, হ্যাঁ ওঠো ওঠো ওঠো, এদিকে আসো। শোনা জাইম্বু আসছে, দিদি আসছে, অনেকক্ষণ হচ্ছে।
হ্যাঁ,
তো বলো কি বলবা?
কালকে সবাই নিমন্ত্রণ, ডাল ভাত খাওয়া আমাদের বাড়িতে সবাই যাবা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো মাছ মাংস খাই, অবশ্য হেরা ডাল খেয়ে খায় খাক, আমরা তো এইটাই খাইতে লাগবো।
আমাদের ডাল খাওয়া চলবে না, মাছ মাংস চলবে। আমার ছেলে তো বলেই ফেললো ডাল দিয়ে কেন নিমন্ত্রণ খাবো, মাংস দিয়ে খাবো। দেখা যাবে কালকে কতটুকু খায়। Tata, bye bye, good night. তোমরা তো কিছু খাইলা না।
একটা কুকার খালি করে দিতে।